দর্শক, ফাইনালি চলে আসলাম বরিশাল বিভাগে অবস্থিত বায়তুল আমান জামে মসজিদ, যা সবাই গুটিয়া মসজিদ নামে চিনে। এই গুটিয়া মসজিদটি দেখতে অনেক সুন্দর। এখানে বিভিন্ন সময় দর্শনার্থীরা ঘুরতে আসে। বরিশাল জেলায় উজিরপুর উপজেলায় গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য নিদর্শন বায়তুল আমান জামে মসজিদ কমপ্লেক্স, যা সবাই ভালোবেসে গুটিয়া মসজিদ নামে চেনে। দুই হাজার তিন সালে ষোলোই ডিসেম্বর ব্যবসায়ী ও সমাজসেবক এস শরফুদ্দিন আহমেদ সাল্টু এর উদ্যোগে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। প্রায় তিন বছর পরিশ্রমে দুই হাজার ছয় সালে নির্মাণ কাজ সম্পূর্ণ হয় এই মনোমুগ্ধকর স্থাপনা। প্রায় চোদ্দ একর জমির উপর নির্মিত এই মসজিদ কমপ্লেক্সে রয়েছে বিরাট মসজিদ ভবন, চমৎকার বাগান, পুকুর ও ঈদগাহ ময়দান, এতিমখানা, বিশ্রামাগার। মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট আর একসাথে প্রায় দেড় হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সাদা ও গোলাপি রঙের মসজিদে গম্বুজগুলো ছাতার মতো দেখতে, তাই একে অনেকে ছাতার মসজিদ বলেও ডাকে। চারপাশে সবুজে ঘেরা নীরব পরিবেশ যেন শান্তির ছায়া ছড়িয়ে দেয় চারদিকে।